কবরের ভিতরের মানুষরাও যদি আজাব থেকে মুক্তির জন্য ইশারা দেয়, তাহলে এর পেছনের রহস্যটা কেমন হতে পারে? একজন কবর খননকারী একদিন একটি কবর খুলে গাছের ছায়ায় বসেছিল। এক মহিলার লাশ আনার কথা ছিল, তাই সে অপেক্ষা করছিল। অপেক্ষার ক্লান্তিতে তার চোখ লেগে গেল। হঠাৎ সে স্বপ্নে দেখল এক ভয়ঙ্কর দৃশ্য। সে দেখল এক মহিলার ছেঁড়া ফাড়া কাফন পরে, চোখে অশ্রু, কান্নার সুরে ভয়ে ভয়ে বলছে, আমাকে এখানে দাফন করো না, বরং ওদিকে যেখানে লেখা আছে হালিমা বিবি, সেখানে দাফন করো। কবর খননকারী হঠাৎ ঘুম ভেঙে উঠল। সে বুঝতেই পারল না এটা শুধু স্বপ্ন নাকি সত্যিই কোনো অলৌকিক বার্তা। কিন্তু শেষ পর্যন্ত সে মহিলার কথা মতোই তাকে সেখানে দাফন করল। সেই রাতেই সে আবার স্বপ্ন দেখল, হুবহু সেই একই মহিলা এবার আবার তার সামনে দাঁড়াল। কিন্তু এবার তার চোখে অশ্রু নেই, বরং মুখে